আমি একজন সাধারণ মানুষ আমি যতই রাজনৈতিক বক্তব্য দেই অরাজনৈতিক বক্তব্য দেই গঠনমূলক বক্তব্য দেই সমাজের মঙ্গলের জন্য দেই কিছু আসে যায় না বিকজ আই এম এন ইন্ডিভিজুয়াল কিন্তু আমার প্রশ্ন হচ্ছে সাধারণত দলগতভাবেই সব কিছু করা হয় রাজনীতি যারা রাজনৈতিক নেতা তারাই এগুলো করেন দেশের ভালো চিন্তা করেন যেমন আমাদের যে পাঁচই অগাস্টের যে অভ্যুত্থান হয়ে গেল যাটি ছত্রিশে জুলাই যে অভ্যুত্থান হয়ে গেল তারপরে অনেকগুলো বিষয় আমাদের সামনে আসছে যেমন রাষ্ট্রপতিকে অপসারণ করতে গেছে কিন্তু সেখানে সবচেয়ে বড় দল জনপ্রিয় দল বিএনপি তারা বলছে এটা সাংবিধানিক সংকট হবে তাকে ইয়ে করা যায় নাই অপসারণ করা যায় নাই আবার একটা কথা আসছিল আনুপাতিক হারে নির্বাচন সেটাও বাস্তবায়ন করা হয়তো বা সম্ভব হবে না যেহেতু বিএনপি এটা চায় না আবার ছাত্ররা যদিও আমার মতবাদ ব্যক্ত করছি না বিষয়টা হচ্ছে ছাত্ররা বলছে ভারতীয় সংবিধান বাতিল করে ফেলবে সেখানেও বিএনপির মতো একটা শক্ত দল আজকে স্ট্যান্ড নিয়েছে বলে সেটা বাতিল হওয়ার সম্ভাবনা নাই তারপরে একসময় আওয়ামী লীগের নিষিদ্ধিকরণের ব্যাপারে আপত্তি ছিল যদিও জাতিসংঘের প্রতিবেদনের পর আবার সেটা কিছুটা পরিবর্তন হয়ে এখন আওয়ামী লীগের সিদ্ধ হোক সেটা তারা চাচ্ছে আবার জুলাই বিপ্লবের যে ঘোষণাপত্র দেওয়ার কথা ছিল সেটা আজকে বিএনপির মতো দল কারণেই মানে তারা চাইলে এখনো সেটা সম্ভব এইভাবে বহু জিনিস আছে যেমন ছাত্র সংসদ নির্বাচন আগে এটা আপত্তি বা বিএনপির আপত্তি আবার স্থানীয় সরকার নির্বাচন সেটাও বিএনপি বলছেন না আগে সংসদ নির্বাচন আমি বলতে চাচ্ছি যে এই মুহূর্তে বিএনপি একটা সাংঘাতিক শক্তিশালী দল এবং তাদের যে স্ট্যান্ড এটাকে যদি আজকে সবাই সমর্থন করে বা তারা যদি মনে করে যে এটাকে কাজে লাগিয়ে দেশের জন্য কাজ করবে সেটা সম্ভব আমি সেই সব বিতর্কে যাচ্ছি না আমি অন্য একটা জায়গায় যাব বলা হচ্ছে যে এই সরকার কিন্তু অনির্বাচিত সরকার বাট জনসমর্থিত সরকার দলমত নির্বিশ সবাই দিচ্ছে বাট কথিত আছে বা ইউনু সাহেব নিজেও বলছেন ছাত্র তাদের নিয়োগকর্তা ছাত্র নিয়োগকর্তা বিধায় আমরা দেখেছি মাঠে প্রশাসন কাজ করে না কেউ কোনো কাজ করে না সেক্ষেত্রে আপাত দৃষ্টিতে তাই মনে হচ্ছে যে ছাত্ররাই তার নিয়োগকর্তা এবং ছাত্ররাই তার পাশে আছে এখন আমি খুব সিম্পল কতগুলো কথা বলতে চাই এক নম্বর বড় দল সবচেয়ে বড় দল যে এখন আছে যার কথা বললাম তাদের বক্তব্যটা হচ্ছে যে অনির্বাচিত সরকার ক্ষমতায় থেকে লম্বা সময় যদি হয় তাহলে সেটা আরও নষ্ট করবে দেশের রাজনীতি সমাজনীতি অর্থনীতি সব কিছু নষ্ট হয়ে যাবে এবং নির্বাচিত সরকার যদি ক্ষমতায় আসে তাহলে সব কিছু ঠিক হয়ে যাবে এবং নির্বাচিত সরকারই দেশ সঠিকভাবে পরিচালনা করতে পারে এটার পিছনে কারণটা হল এই যেহেতু এই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে পুলিশ প্রশাসন থাকা সত্ত্বেও তারা ইনঅ্যাক্টিভ প্রশাসন কোঅপারেট করতেছে না এবং বাংলাদেশ ব্যাংকের গভর্নর পালিয়ে গেছে ক্ষতি পালিয়ে গেছে মব জাস্টিস বলাটা ঠিক না মব মুভমেন্ট চলছে চলমান আছে বাসে ডাকাতি হচ্ছে বাসের ভিতরে তাহানি হচ্ছে নারীদের মানে এইভাবে ঘুরে ফিরে যদি আমরা দেখি তাহলে কোনোভাবেই এই সরকার স্টেবল করতে পারতেছে না এটাকে এবং সেটার সাথে রাজনৈতিক দল বিশেষ সবচেয়ে বড় দল এখন নির্বাচন দিলেই যিনি ক্ষমতায় আসবেন তার যারা ক্ষমতা আসবেন এটা নিশ্চিত মোটামুটি তাদের বক্তব্য or you take Aki. এবং তাদের বক্তব্য কোনটা যে নির্বাচিত সরকার আসলেই সব ঠিক হয়ে যাবে অর্থাৎ প্রশাসন মাঠে নামবে প্রশাসন কাজ করবে দলমত নেবে সবাই কাজ করবে যাই হোক যতক্ষণ ইন সাহেব আছে আমার যেমন ব্যক্তিগতভাবে অনেক দাবি দেওয়া ছিল যারা সবচেয়ে বড় রাজনৈতিক দল বা অন্যান্য রাজনৈতিক দলের কাছে ইনি তো অনির্বাচিত সরকার একে যদি কেউ নন কোঅপারেট করে কিছু আসে জানা কিন্তু যেহেতু সে থাইকে একটা নির্বাচন দেওয়া যাবে ওই সময় পর্যন্ত কি ফর্মুলা তাদের কাছে ছিল বড় বড় রাজনৈতিক দলের কাছে যে যে ফর্মুলা প্রয়োগ করলে প্রশাসন মাঠে নামবে এবং সঠিকভাবে কাজটা করে যাবেন সেই ফর্মুলাটা কেউ আজ পর্যন্ত দিতে পারেন নাই আমরা হয়তো আছে তাদের কাছে ফর্মুলা দিচ্ছেন না কারণ যদি ফর্মুলা পেয়ে যায় তাই তো লম্বা সময় থাকতে পারে এরকম একটা চিন্তা ভাবনা কিন্তু এটা পাশাপাশি এটাও নিশ্চিত ইনু সাহেব সামনে আর কোনো দিন বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় থাকবেন না মানে অন্য কোন নির্বাচনী প্রক্রিয়ার মাধ্যমে এটা আমরা সবাই আজকে পর্যন্ত কেউ অবিশ্বাস করে না ইনক্লুডিং বিএনপি কিন্তু আমার প্রশ্ন হচ্ছে রাজনীতিবিদরা কিন্তু কথায় কথায় বলেন দেশটাকে তারা ভালোবাসে জনগণের মঙ্গলের জন্য কাজ করে দেশের মঙ্গলের জন্য কাজ করে তাহলে ইনুস সাহেব গত ছয় মাস সাত মাস চললো একেবারেই ব্যর্থ তার সময় কিন্তু একশো তিরিশ পঁয়ত্রিশটা আন্দোলন নিয়ে রাস্তায় নেমেছে মানুষ সাম হাও উনি মোকাবেলা করেছেন ওনাকে কেউ কোঅপারেট করেনি না কোনো রাজনৈতিক দল না প্রশাসন এখন সবার কথায় কিন্তু ইনুস সাহেব একদম সবচেয়ে ব্যর্থ একটা মানুষ এখন আমার প্রশ্ন এখানে দুটো রাখতে চাই নাম্বার ওয়ান ইউনুস সাহেব যদি দেশ ছাত্র জনতা আবার বলে আপনি চলে যান চলে যাবে আমি যদি বলেন আমি আমি ব্যক্তিগতভাবে বলবো সেটুক সুযোগ আমার আছে হয়তো চেষ্টা করলে আমি বলতে পারবো কি আপনি চলে যান কিন্তু রাজনৈতিক ব্যক্তিত্বদের কাছে আমার একটা প্রশ্ন উনি যদি এই মুহূর্তে এক এই অবস্থায় চলে যায় কোনো রাজনৈতিক দল তো ক্ষমতায় আসবে না তৃতীয় পক্ষ নিয়ে যাবে ফর দ্যমবিং ফর এক্সাম্পল বাট যেহেতু ইউনুস সাহেব আছেন সমস্ত রাজনৈতিক দলের একটা প্রশ্ন একটা সেকেন্ড ব্যক্তির নাম করেন যে তার বিকল্প অর্থাৎ যে আসলে পরে একেবারে সঠিকভাবে সবকিছু চলবে আজকে আওয়ামী লীগের মুখে সেভেন্টি পার্সেন্ট মুখ লক হয়ে গেছে জাতিসংঘের প্রতিবেদনের পর জাতিসংঘের প্রতিবেদনের পর বাংলাদেশে বহু রাজনৈতিক দল আওয়ামী লীগের ভিতরে ভালোবাসলে উপর থেকে বিরোধিতা করতে হচ্ছে জাতিসংঘের রিপোর্টের পর আজকে পৃথিবীতে অনেক দেশেরই মুখ কালো হয়ে গেছে বাংলাদেশের ইস্যুতে তো সেটাকে মাথায় রাখতে হবে ঠিক তেমনি একজন লোক ইন্স চলে যাক কালকে একজন ব্যক্তি দেন যে নাকি দেশটাকে ভাবে চালাতে পারবে আর যে একটা ব্যক্তি দেন সে আসে আপনি তো নির্বাচন পাচ্ছেন না নির্বাচনের জন্য ইনুস সাহেবকেই দরকার নির্বাচন ইনুস সাহেবের কাছেই চাইতে হবে সেই ইনুস সাহেবকে যদি আপনারা প্রপারলি হ্যান্ডেল না করেন নন কোঅপারেশন করেন কোঅপারেশন না করেন খালি মুখে মুখে সমর্থন দিবেন কিন্তু কোঅপারেশন করবেন না সমর্থন দেওয়া আর কোঅপারেশন করা কিন্তু এক নয় সেটা আপনারা আমার চেয়ে ভালো বোঝেন এটা প্রথম প্রশ্ন যে তাহলে ইনুসের বিকল্প কাকে দিবেন নামটা দেন জাতিকে নামটা জানানো দরকার এবং দলমত নির্বিশেষ জাতির কাছে গ্রহণযোগ্য বিশেষ করে জনতা জনতা বলতে কারা যারা কোনো দলের সাথে সম্পৃক্ত নয় এমন কোন জনতা এই জনতা এইটার যদি ফ্লো ওঠে যে হ্যাঁ এই নামটা আসছে অ্যাকসেপ্টেবল ইনুস সাহেবকে আমরা তাড়িয়ে দিব বলবো আপনি চলে যান এই একটা নাম যিনি এসে সুন্দরভাবে নির্বাচন দিয়ে চলে যাবেন সবকিছু ট্যাকেল করে যদি ইনুস সাহেব চলে যায় যেই আসলে এক্স ওয়াইজেড অনিশ্চিত কতদিন থাকবে তার কোনো গ্যারান্টি নাই ইনুস সাহেব তো তাও একটা ডে একটা ডেট দিয়েছেন নির্বাচন দুই হাজার ডিসেম্বরে হবে দুইটা ডেট তার দেওয়া ছিল ডিসেম্বর পঁচিশ অথবা ছাব্বিশের মাঝামাঝি এখন পর্যন্ত কোনো রাজনৈতিক দলের পক্ষে কিন্তু সেটা চেঞ্জ করা সম্ভব হয়নি আলটিমেটলি মেনে নিয়েছেন তার ডেট ধরে নিলাম সংস্কারের নামেও তারা ঠিক আছে রাজি আছেন কিন্তু আমি বলতে চাচ্ছি দেশকে যেহেতু ভালোবাসেন দেশের জনগণকে ভালোবাসেন রাজনৈতিক দলরা এবং ইনুস সাহেবদের দেশের যথেষ্ট ক্ষতি হচ্ছে শতভাগ ব্যর্থ কেউ তার কথা শুনে না গাড়িতে ডাকাতি হচ্ছে রাহাদানি হচ্ছে নারীর শ্লীলতাহানি হচ্ছে মদ জাস্টিস হচ্ছে ইত্যাদিতে বহু কিছু হচ্ছে সে আউট অ্যান্ড আউট ব্যর্থ সুতরাং যদি ডিসেম্বর পর্যন্ত নির্বাচন যায় তাহলে লম্বা সময় কিন্তু দেশটার আরও ক্ষতি হবে রাজনৈতিক দলের যারা বক্তব্য দিচ্ছেন তাদের ভাষায় উনি যত সময় থাকবেন তত ক্ষতি হবে দেশের আমি দাবি করব ওই ইউনুস সাহেবের পরিবর্তে কারোর নাম যদি আপনারা না দিতে পারেন তাহলে বিকল্প চিন্তা করেন ইমিডিয়েটলি আন্দোলন করে আমার মনে হয় সরকারকে নামই দেওয়া উচিত যাদের ক্ষম মানে যাদের আন্দোলনে অনেক কিছু হয়েছে রাষ্ট্রপতি বদল করা যায়নি জুলাই ঘোষণা করা যায়নি তারপরে আগে স্থানীয় নির্বাচনের দিকে যাওয়া যাচ্ছে না এইরকম ক্ষমতার ধরে আপনারা যেহেতু দেশকে ভালোবাসেন তারপরও যদি ডিসেম্বর পর্যন্ত নির্বাচনের সময় আপনারা মেনে নেন তাহলে ধরে আমরা কি ধরে নিব আমরা কি দেশের ক্ষতি চাই যদি আপনারা ক্ষতি না চান তাহলে আমি মনে করি ইউনুস সাহেবের সাথে বসে নির্বাচন আরও এগিয়ে নিয়ে আসেন এবং যেই কথাগুলো আমরা বাইরে শুনি সেই একই কথা ইউনুস সাহেবের সামনে বসে আপনাদেরকে বলতে হবে যে আপনি দেশের ক্ষতি করছেন অথচ ইনুস সাহেব বলে তার সামনে যখন যায় রাজনীতিবিদরা সবাই ঐক্যমত্ত থাকে আবার বাইরে এসে কে কী বলে ইতিমধ্যে উনি বলেছেন যে সংস্কার নিয়ে কথা হয়েছে সংস্কার নিয়ে কেউ এত এটা চায় না কেউ ওটা চায় না আমি সবাইকে বলেছি আপনারা লিখিত আকারে দেন কে কতটুকু চান কে কি চান কে কোনটা চান না কে পুরোটা চান না কে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট চান আমি আমি ওয়েবসাইটে দিয়ে দিব অর্থাৎ জনগণকে আমি জানাবো যে এই দেশের রাজনীতিবিদরা কি চায় সুতরাং এই যে কথাগুলা এগুলো কিন্তু ইনুস সাহেব যদি এটা করেন রাজনীতিবিদদের ক্ষতি হবে কারণ ইতিমধ্যে উনি যে কথা বলেছেন যে রাজনীতিবিদরা আমার সাথে যখন দেখা করেন সবাই আমার সাথে ঐক্যমত্ত হয় বাহিরে গিয়ে যার যার ভিন্ন স্ট্যান্ড নেয় এগুলো কিন্তু দেশের রাজনৈতিকভাবে দলের ক্ষতি হচ্ছে সেই ক্ষতি দলগুলো কেন মেনে নিচ্ছে আবার দেশটাকে তারা ভালোবাসে জনগণকে ভালোবাসে তাই আমি অনত বিলম্বে বলব আপনারা আবার ইনুস সাহেবের সাথে সিটিং দেন ডিসেম্বর পর্যন্ত কেন যাব আমরা দেশের ক্ষতি কেন করব বা আপনার দেশের ক্ষতিটা দেখবেন কেন যদি এটা করতে পারেন তো ইমিডিয়েটলি করেন দেড় জাতির স্বার্থে নয় তিনু সাহেবের হাতটাকে শক্তিশালী করে একেবারে ডিসেম্বর পর্যন্ত স্মুথলি দেশটাকে চালিয়ে যেতে চান আমরা দেশটাকে এক জায়গায় দেখতে চাই আমরা মাথা উঁচু করে একটা জায়গায় দাঁড়িয়ে থাকতে চাই